তো হ্যালো ফ্রেন্ডস, শীতের আর একটা নতুন সকালে তোমরা সবাইকে welcome. আজকের ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। অনেকক্ষণ আগে উঠে পড়েছি আর উঠেই কাজ করে নিয়েছি, ঠিক আছে। আর এখন কি করছি দেখো, বাইরেটা দেখো, বাইরে রোদ উঠেছে দেখো। শীতকালে সকাল রোদ উঠেছে, মানে শীত এখনও অত পড়েনি, তাও পড়েইছে, শীত শুরু হয়ে গেছে, শীতই বলতে হবে। আজ খাসির মাংস রান্না হচ্ছে। খাসি তো,
না না,
তাহলে কি এটা
মুরগির মাংস।
বলছে মুরগির মাংস রান্না হচ্ছে। আর এখানে সব জামা কাপড় শুকাচ্ছে। তো চলো চাটা বানিয়ে নিই, আর কি ম্যাগি বানাচ্ছে ম্যাগিটা বানিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এখন ম্যাগি হয়ে গেছে, চাও হয়ে গেছে, খাবো ম্যাগি।
তো এখন দুপুর হয়ে গেছে আর আমি ভাত খেতে বসে পড়েছি, আর ও খেলতে গেছে। আর দেখতেই পেয়েছিল যে মাংস রান্না হয়েছে, যে মাংস আর ভাত রান্না হয়েছে। আজকে সেরকম কিছু হয়নি, মাংসই হয়েছে। আর আমি খাচ্ছি, আমিও এখন ভাত খেতে বসেছি। অল্পই খাচ্ছি, কারণ সেরকম ভালো লাগছে না, মুখে কিছু টেস্ট লাগছে না, কিছু খেতে ইচ্ছা করছে না। তা ভাবলাম একটুখানি খাই, এই যে অল্প অল্প একটু নিয়েছি, এটা খাবো। তারপরে ও এলে আবার পরে খাবো। খালি জল টেস্টে পাচ্ছে, আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর ও তো গেছে খেলতে, তো চলো আমি খেয়ে নিই। আর ও আসবে, ও অনেকক্ষণ আগে গেছে, ও আজকে 2টোর সময় গেছে, আর আসবে তো সেই 5টার সময়, খুব জোর 4:30 5টা এরকম টাইমে আসবে। তো আসলে তোমাদেরকে দেখাবো। আর চলো আমি খেয়ে নিই কিছু একটু। সকালবেলা তো চা ম্যাগি খেয়েছিলাম, তখনও খেতে ইচ্ছা করছিলো না, ভালো লাগছিলো না, তো এখনও ভালো লাগছে না, তাও ভাবলাম একটুখানি খেয়ে দেখি, মাংস রান্না হয়েছে যেহেতু। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো হ্যালো গাইস, এখন আমি চলে এসেছি এসি মাঠে। আমাদের এইখানকার এসি মাঠ, যেখানে আমি ডেলি খেলতে আসি, মানে ডেলি না মানে ওই মাঝে মাঝে খেলতে আসি, যখন ওই আঙ্কেল আসে, আমাদের এখানে একটা বয়স্ক করে আঙ্কেল আসে, ওর ছেলেকে নিয়ে আসে, ওনার ছেলেকে নিয়ে আসে, তা তখন আমরা খেলি একসাথে। আর আজকেও মাঠে চলে এসেছি, দেখো মাঠটা তোমাদের দেখাচ্ছি।
দেখো ফ্রেন্ডস, মাঠটা অনেক বড়, ওই ভেতরে জাল দিয়ে আছে, ভেতরেও মাঠ আছে। মানে এই মাঠটাই বড়ই ছিল, আগে জাল ছিল না এরকম, আগে ফুল মাঠ ছিল, এখন জাল করে দিয়েছে, এখন জাল দিয়ে দিয়েছে, দু সাইড আলাদা হয়ে গেছে। এটা বাইরে আমরা এই যে পিচটায় খেলি, এই যে সিমেন্টের পিচটাতে আমরা খেলি। দেখো, আর এখান থেকে ফ্রেন্ডস আকাশটা দেখো একবার, তোমরা সব এখান থেকে আকাশটা দেখো, পুরো কি সুন্দর লাগছে দেখো ফ্রেন্ডস। এখন আমরা খেলবো, আঙ্কেল এখন আসেনি, আঙ্কেল আসবে, আঙ্কেল রাস্তায় আসে মনে হয়, ফোন করেছিল, ফোন করে আমাকে ডাকলো, তখনই আমি আসলাম। তো ফ্রেন্ডস এখন আমরা খেলবো, আসুক আঙ্কেল, যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদের দেখাবো অবশ্যই যে আমরা কী খেলছি, কী করে খেলছি। ক্রিকেটই খেলি আমরা, তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, দেখি যদি দেখাতে পারি দেখাবো। চলো এখন তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো দেখিয়েছিলাম যে ও খেলতে গেছে, এখন চলে এসছে আর খেতে বসে গেছি আমরা। তখন তো দেখালাম যে খেতে পারিনি, এখন খাচ্ছি। হাফ খাওয়া হয়ে গেছে আমার, আর ও এসে গেছে খাচ্ছে। কেমন আছে তরকারি?
হেভি হয়েছে।
তো চলো আমরা খেয়ে নিই। আরে বাবা, তো চলো আমরা খেয়ে নিই, তারপর কি করছি দেখাবো।
তো গাইস এখন আমি চলে এসেছি চুল কেটে। দেখো চুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো আগে ছিল, আগে ভিডিওটা তোমরা দেখছিলে আগে কেমন লাগছিল, এখন কেমন লাগছিল অবশ্যই বলো। দেখো চারিদিকে আগেরটা ভালো ছিল না এখনটা ভালো ছিল, অবশ্যই কমেন্ট করে বলো। আর দাড়িটা একটু চেঁচেছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এখন সন্ধ্যে 7টা বাজে, আর ও শুয়ে আছে চুপচাপ করে, বলছে উঠতে উঠছে না। দেখো ফ্রেন্ড শুয়ে আছে, ফোন দেখে যাচ্ছে।
হ্যাঁ এক্ষুনি নিলাম,
কি বানাবে এখন?
দেখছি দেখছি।
খিদে পেয়েছে এখন। তো ফ্রেন্ডস খিদে পেয়েছে, এখন কি খাবো বুঝতে পারছি না, চলো দেখা যাক কি খাওয়া যায়।
তো আমি এখন এখানে বানাচ্ছি পরোটা, এই জন্য আটাটাকে এ করছি। আমি এখন নতুন ইউটিউবে রেসিপি দেখলাম যে মানে ময়দা না মেখে বা না বেলে কি করে পরোটা বানাতে হয়। তো এরকম দেখি বানিয়ে, এটা মানে পরোটা হয় নাকি গোলা রুটি হয়ে যায়, ওটা আজকে প্রথমবার দেখছি। তো ওটা বানিয়ে নিই, আর বানানোর সময় তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো চলো বানিয়ে সব রেডি করে তারপরে বানাই, তারপর দেখাচ্ছি।
তো এই যে এখানে হ্যান্ডসাম বয় চলে এসছে। এটা আমি বলেছিলাম পরোটা বানাবো, তো সেটা এখন গোলা রুটি হয়ে গেছে। আমার ওটাই সন্দেহ হচ্ছিল যে পরোটাই হবে তো না গোলা রুটি হয়ে যাবে, গোলা রুটি হয়ে গেছে। তো এখন খাচ্ছে।
এটা ভালো হয়েছে পরোটা, আমার ভালো লাগছে না, বাড়ির পরোটা ভালো লাগে না, গোলা রুটি।
আসলে কি হয়েছে, আমার মাংস হয়েছে তো ওই জন্য ভাবলাম প্রথমে ভাবছিলাম লুচি একটু বানাবো, তারপর ভাবলাম কি পরোটাই বানিয়ে নিই। ইউটিউবে দেখলাম ভিডিওটা যে পরোটা কিভাবে মানে না বেলে বানায়, বানিয়েছি গোলা রুটি হয়ে গেছে। এখন গোলা রুটি দিয়ে চা খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই। আর এই যে কালকে যাবো বলে আমি এখন মেহেন্দি করছি, পুরোটা করে নিয়ে দেখাবো। হ্যাঁ, আমার মেহেন্দি উঠতে না উঠতেই আমি আবার করে নিই, যে এখনো দেখতে পাচ্ছি ওঠেনি, ওর ওপর দিয়েই করছি। তো পুরোটা করে নিই, তারপর দেখাবো।
পচা নাকি?
না না, ওই কাটিস না, কাটার জন্য দাগ হয়ে গেছে। কদিন আজকে নিয়ে হিসাব আছে?
3 দিন হয়, 2-3 দিন হয়।
বেশি হয়েছে, 2-3 দিন। বুধবারের আগে কাটিস।
ও হ্যাঁ, মঙ্গলবারে কাটলাম।
থোর হচ্ছে এইটা,
হ্যাঁ হ্যাঁ, তো কি রে,
অরিজিনাল থোর এইটা।
অত ভেতরে থাকে
হ্যাঁ এইটা, এইটা হলো থোর।
বাবা, কয়টুকানি
কয়টুখানি এটা ছোটটা না, এটা এই পাশের গাছটার।
তুই, এত বড় গাছে এইটুকুনি ধরেছে?
হ্যাঁ
না না, এইগুলো ধরে মনে হয়, ধরে না।
না না, এগুলো ধরে না। বড় থোর মাঝখানের গাছটা, মাঝখানের গাছটা কোথায় আছে বাড়া সেটা আমি জানি।
মাঝখানের গাছটা ওই পাশের দিকে আছে মনে হয়।
তাহলে মাঝখানের গাছটাই বড় থোরটা রয়েছে।
হ্যাঁ এইটা তো না আরও ছাড়বে নাই?
এইটা ছাড়বে।
ও একদম এইটা
হ্যাঁ, এইটা তো।
কত পাতলা গো এইটুকানে।
ওটা যত ভাঙবা ওটা, না না ওটা ধরে না, এটা উপরে থাকে খালি, যখন কাটবে খালি এইটুকুই।
না না এটা ধরে তো, এইটা এটা ধরে না। ও আচ্ছা, যখন ছাড়িয়ে কাটে তখন এইটুকানিই বেরোয় না?
হ্যাঁ, এইটুকুনি হচ্ছে অরিজিনাল থোর, বুঝা গেছে?
ও মানে তাতে এইটা শুদ্ধই তো বিক্রি হয় এমনি।
এইটা শুদ্ধই বিক্রি হয় যখন ছাড়ায়, যখন রান্নার সময় নিয়ে যায় তো, তখন এই মালটাই খালি কাটা হবে, এইটাই, আদার্স কোনো কিছু হবে না।
কেটে তখন ছাড় না। তার মানে হয়নি সেটা না।
না, এটা এখনো হয়নি। এর আরেকটা গুঁড়োটা কই?
এইখানটা আসে দেখি, এইখানটা থাকতে পারে, এইখানটাতেই আছে, এইখানটাতেই আছে, এইখানটা সামনেই তো গোড়াটায় ফেলা হয়।
এটা সব আছে চৌকিটা না?
এই যে এর নিচেই হবে, এর নিচে অত দূর যাবে না, এইখানটাই তো এইখানটাই তো ফেল। এই যে এইটা। না না
না না, একটা কলা গাছের গুঁড়া খুঁজছি।
এটা,
এটা কি পুরোটা গোটা?
হ্যাঁ হ্যাঁ গোটা, হ্যাঁ এই তো গোটা,
এটা গোটা? এক মিনিট,
ওই তো এটাই। বাহ, এই আর এইটাই তো
আর একটা গোড়া আছে না,
একটা গোড়া আছে, সেটা
ওই পাশে দেখতে হবে, ওই পাশটা গোড়া তো আরেকখানা আছে, কারণ কেন এরও অর্ধেক এটা। এবার দাঁড়াও এক মিনিট,
এটা নেই নেই
এই
আছে?
না, এটা থোর ধরেই নি।
ধরেই নি,
না, এর গোড়া দরকার, গোড়া হলে থোর বের করা যাবে। এটা থোর ধরেই নি। এই দেখো, এইটা তো
নেই একদম একটুখানি।
না,
অত বড় মালটা কোথায় গেল তাহলে?
বড় মালটাই দরকার, ছোট মাল হবে না।
এইখানেই আছে বড় মালটা।
তাহলে কালকে বিকালে আসে সরাতে হবে। সেটা থাক।
বড় মালটা
আরেকটা জিনিস আমি কাছে রুটিটা বেরিয়ে যাবে না, এর জন্য ছুরি দরকার হয়।
এইটা দেখো না, এইটা তো লম্বা আছে।
এটা লম্বা আছে, এই যে থোর কি দেখ পার, এই দেখো, এই যে দেখছো, এইটা বড়।
সব থেকে বড় কোনটা এর মধ্যে? এটাই তো। এর গোড়াটা কোথায় গেল? ওটাই নাকি?
সেইটাই তো তোমার করছি। দেখো লাইটটা মারো তাহলে দেখতে পাবে,
এর গোড়াটা নিচেই আছে তাহলে।
জলটা বেড়ে যাক। এই দেখো, এর থোরটা হচ্ছে যে এই যে এইটা হচ্ছে এর পুরোটা থোর, দেখছো? এই যে এইটা এই সমেত নিয়ে এর পুরোটা থোর, এই যে এই হাঁটাই দিচ্ছি, দেখো এইটা থোর পুরোটাই, এটা পুরোটাই থোর, দেখেছো? দেখো এটা পুরোটাই থোর।
আরে
এই বড় গাছটা কোথায় আছে পাড়া সেটা বের করতে পারলে থোড়ার নমুনা যায়। দেখি এটা দেখি, না এটা থোড় আছে ছোট, এই যে এই যে এইটা থোর।
তুই বড় গাছটার এখন কইটা
আর এইখানে তো একটা দেখা যাবে না,
এ তো ছোট,
এই বড় গাছটাতেই থোর পাবা তুমি অনেকটা। এইটা পুরো,
এইটা কাটলে এখান থেকে হবে না?
এটা কাটলি কতটুকু বেরোবে, এইটুকুনি হবে। এই গাছ দুটোই থোর আছে।
এইটাতেই আছে ছোট অল্প।
হ্যাঁ, ওটা খাওয়া যাবে না। এই দেখো, এই পাপড়ি ছাড়ালে থোর কোথায় থাকে? এই যে থোর, এই যে এইটুকু থোর।
ও বাবা, এইটা আছে অনেক না?
এইটাই বড় দরকার। আর এটা আছে, এটা নেই বলবো না, এটারও আছে, এটাটা ছোট হবে,
কোথায় ফেলে দিল ঢুকিয়ে এবার।
ওইটাই দেখতে হবে। এটা থোর আছে, এটা এই থোরে কোথায় আছে?
এইখানে থাকতে পারে বডিটা।
এইখানে থাকলে এখানে তো সবই দেখাচ্ছে টগা পাড়া। আর ই কই,
এইগুলোর মধ্যে থোর নেই দেখো।
এই তো এটার এই যে এইটার থোর নাকি এটা? না, এটা কোনো থোরই আসেনি, এই যে থোর হচ্ছে,
আচ্ছা,
ঠিক আছে। ওই তো একই গাছ।
এর নেই।
এতটা তো পুঁই শাক দেখলাম আমি।
ওই যে ওইটা কি, ওই গুড়িটা এটাই নাকি?
দাঁড়াও দেখি,
ওইটা বলছি রে, এইখানেই ফেলা হয়েছিল, এইটাই মনে হয় বড় গুড়িটা। এটাই এটাই এটা এটা বললাম না, ওটা ওই মনে হয় যায়নি এখানেই। এটা। হুম, এই গুড়িটাই তো।
এই গুইটা হলেই হবে না তো? এই গুইটা কোথায়? এই গুইটার দেখো থোর আছে, ওটা থোর দেখাচ্ছিল, এটা না।
একবার কেটে দেখো একটু। এটাই তো সব থেকে, এটাই তো সব থেকে বড়।
কাটলে তোমার বেকার হবে এটা, এটা বড় না। কারণ কেন তোমার আমি কি দেখালাম চাই যে এটা থোরটা দেখো,
না দেখো ওই গুড়িটা ম্যাচ কর, এই দেখো সব থেকে বড় এই তো, এইটুকু।
সেটা এর থেকে বড় হতেই পারে না। এটা হচ্ছে, এটা পুরোটা থোর আসছে।
তাহলে নিশ্চয়ই নিচের দিকে আছে, ওটা ওপরে নেই।
হ্যাঁ, এটা পুরোটা থোর আসছে দেখো, ঠিক আছে, এইটা পুরোটা থোর, এ দেখো ধরে দেখো।
এটা নিচের দিক, নিচের দিকে আছে মনে হয়।
হ্যাঁ, আর তুমি এইটার গোড়াটা দেখো, এটা কি করে হয়?
আরে কেটে নিচ থেকে কাটো একটু, এরকম করে কাটো দিই। এটাই তো সব থেকে বড় গুড়ি।
না, এটা বড় না, বড় এটা হতেই পারে না।
ওই কি?
এই দেখো, এবার তোমার দেখাই, এটা ছোকলা, এটা ছোকলা
আচ্ছা। না এইগুলো তো দিয়ে দেয় না, কি দেয় না
না, এগুলো দেয় না, এগুলো খালি তিতো লাগবে। এটা ছোকলা,
তো অটোটা তো ছাড়ায় না, অটোটা ছাড়ায় না ইয়ে।
হ্যাঁ, এর খালি ওই একটা বিন্দুই রাখে।
এই তো এই,
এই যে ছোট্ট মালটা আছে, এটা থোর, এই ছোট্ট মালটা
না না অটো ছাড়ায় নাকি, এতটা তো দিয়েই দেয় মনে হয়।
না, ওটার এটার ভাগ আছে। থোরের দেখবা পুরো শ্বাসটুকুই দেয়, আর থোড় আমি তোমার আনে দেখাবো না। আর এইটা হচ্ছে গিয়ে এইটার এই ভাঁজগুলো সব খুলে দেয়, এই ছোকলা খাতি নেই, এই ছোকলা খাতি নেই, বুঝলে? এটা হলো পাতা, মানে এই যে খোল
আচ্ছা, মানে পুরো খোলা সারিয়ে একটাই।
একটাই ডাঁটির মতো হয়, ওইটাই হচ্ছে গিয়ে থোর।
তাহলে এইখানে তো একটা ডাঁটি ছিল তো, এখনই করলা যে ডাঁটিটা, এই যে।
হ্যাঁ, তারপর ডাঁটিটা তুমি নিয়ে আসলে ওইখানে
এমনি করলে না 80 টাকা, ওটা তো অনেকটাই ছিল।
ওই যে এই যে এই দেখো, এইবার তোমার একটা জিনিস দেখো, এই দেখো, এর এই যে ছোকলা, এই যে ছোকলা, ঠিক আছে, এই যে থোর সৃষ্টি হচ্ছে সবে, ঠিক আছে, এই যে সব ছোকলা।
হ্যাঁ এটা তো অনেকটাই যাচ্ছে দেখি। তা আমরা তো অনেকবার তাহলে এই ছোকলা শুদ্ধও বেঁচে দিয়েছি, একবার আমি থোর দিয়েছিলাম, ওটা তো ছোকলাই ছিল।
যা সে চেনে না সে চেনে না, তোমার দিদির সামনে বিক্রি করে দিনি, তোমার দিদিটা দেখি কেমন পারো। এটা রহস্যময় হচ্ছে কি, এই মালটার এই যে পুরোটা থোড় আছে, দেখেছো? এই দেখো খোঁচায় আমি তুলে নিচ্ছি,
তো এইটা একটুখানি এখানটা কাটার চেষ্টা করে দেখি,
কাটবে কাটবে না, না বটি যাচ্ছে বেঁকে, এবার
যদি কেটে তাহলে এটা বুঝে যাবে ওটা কি ঠোর নাকি।
বড় মাল দরকার হবে। কাটার দিন কাটেছিল কি দিয়ে বাড়া? হ্যাঁ
কাটেছিলাম ইয়ে দিয়ে, এইটা দিয়ে না, কাটার দিনকে রাউডি কেটেছিলাম, ও পাশের বাড়িটায় নিয়ে এসে।
এটা দিয়ে কাটবে না বাড়া, বাড়া এই ছোকলাটা না নামবে তো না আসলে এই যে থোর বেড়ে গেছে, দেখো এটা দেখো, এটা হলো থোর। আরে কাছে দা ছিটকালি দৌড়বে, কোন দিকে দৌড়ও যায় না। এ দেখো এটা থোর, হ্যাঁ দেখেছো?
আরে হ্যাঁ তো উড়িষ্যার এটা কত বড় গো এটা,
হ্যাঁ এবার আমি সেটাই তো ধরাচ্ছি যে গোড়াটা কই, এর গোড়াটাই আমার দরকার।
এটা বিশাল বড় তো হয়েছে তো, এটা তো বিশাল বড় তো রয়েছে তো।
এটা থোর, হ্যাঁ, আর ওইটা ওইগুলোর একটাও থোর না। এবার মেন কথা এই গোড়াটা কোথায় আছে সেটাই খুঁজে বের করছি না।
এই গোড়াটাতেই বিশাল বড় তো রয়েছে।
এটা পুরোটাই থোর হয়ে গেছে, কিন্তু এটা গোড়া না,
আর এখানে গড়ি নেই না কোনো, তাহলে ওইখানেই হবে যদি এখানে না থাকে। কিন্তু এত বড় গুইটা তো ওখানে নিয়ে যাওয়া সম্ভব না, এখানেই তো থাকা উচিত ছিল।
কারণ ওটা থোর হতেই পারে না। হ্যাঁ থোর তোমার হাতে দেখা গেল,
না এখানে নেই তাহলে।
আমি যদি বলো এটা তাও কেটে দিচ্ছি তাও অসুবিধা নেই। এর থোর আলাদা, ওর থোর আলাদা। যত ছোকলা ছাড়াবো তত ছোকলা ছাড়বো।
মানে এমনি খাওয়া যাবে কি এগুলো?
না,
এমনি ভেজে খেলে কি হবে?
এইগুলো ভাজে খাওয়াই যাবে না,
খাওয়াই যাবে না এইগুলো, না পুরো ভেতরের জিনিসগুলো, এই সাদাগুলো
একমাত্র থোড়ই তুমি খেতে পারবে।
নেই এমন।
মাথা পেকে যত ছাড়াবো তত ছাড়াবে, থোড় ছাড়বে না। থোড় উঠবে যখন এগুলো ছাড়বেই না।
ওই গুইটার ঠোঁট তাহলে অনেক বড় হয়েছে।
ওই গুঁড়িটা খুঁজে বের করতে হবে,
ওই গুইটা ওইখানেই হবে।
কারণ ওই গুঁড়িটা দেখি তো থোড় বের করে দেখা যায়। যে তর্ক লড়তে আসবে, যে তর্ক লড়তে আসবে যে কলা না হলে থোড় হয় না, তার একটা কথাই বলে দেবা, ঠিক আছে? তোমার কোন ইঞ্জিনিয়ার কইছে বাড়া?
ওইটা বলছি না, তাই তো ভাবে কলা না ঠোঁট কেন হবে না।
প্রাপ্তবয়স্ক হয়ে গেলে গাছের থোড় হতেই বাধ্য। আজকাল।
তো গাইস এখন রাত্রির 12টা বাজে, এখন মা কি সব করছে।
সুজি বানায়।
রাত্রি 12টার সময় সুজি খাবে বলছে। চলো বানিয়ে নি। দেখো চারটা, দেখো ফ্রেন্ডস রাত্রিবেলা। আর এই যে দাদু। চলো আগে কি করছে দেখে নি, কি বানাচ্ছে, কি সুজি ফুজি দেখে নি।
তো এখন রাতের খাবার খেয়ে নেবো। এই যে মাংসের তরকারি, ভাত, এই দিয়ে রাতের খাবারটা খাবো। ও তো বলছে খাবে না,
ফ্রেন্ডস খাবো না।
ও বলছে খাবে না, আমি অল্প করে খাবো। আর এই যে সুজি বানালো মা আর আমি মিলে বানালাম, এটা অল্প খাবে। চলো খেয়ে নি, তারপর দেখাচ্ছি। তো তোমরা দেখতে পেলে যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে অনেকক্ষণই বসেছিলাম, এখন অনেক রাত হয়ে গেছে। তো এবার ঘুমাবো। আর ওই যে গেম খেলছে, কি দেখছো, গেম খেলছে। তো ওই আর একটুখানি গেম খেলবে। তো এতক্ষণ ধরে বসেছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কালকে একটা স্পেশাল ভ্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। কালকে একটা স্পেশাল ভ্লগ আসতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। আর তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবে অবশ্যই। আর অনেক রাত হয়ে গেছে, গুড নাইট সবাইকে, টাটা। আর মেহেন্দির রংটা দেখাবো কালকে, কালকে সকালে দেখাবো। তো চলো টাটা সবাইকে।